রাশিয়া ইউক্রেনের যুদ্ধের এখনও কোনো বিরাম নেই। দু হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন যুদ্ধের সূচনাকাল। রাশিয়াই প্রথম ইউক্রেনের মাটিতে আক্রমণ চালায়। অনেকে ভেবেছিলেন কয়েকদিনের মধ্যেই রাশিয়া কিয়েভের দখল নেবে, কিন্তু তা হয়নি। কিয়েভ রাশিয়ার আক্রমণকে দু হাজার বাইশ থেকে প্রতিহত করতে সক্ষম হয়েছে। এবার ইউক্রেনের তরফ থেকে পাল্টা হামলার পালা। মঙ্গলবার রাশিয়ার সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, রাশিয়ার দক্ষিণ পশ্চিম কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সেনাবাহিনী প্রায় এক হাজার সেনা, দুই ডজনের বেশি সাঁজোয়া গাড়ি ও ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার রাশিয়ার সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, রাশিয়ার দক্ষিণ পশ্চিম কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনীর প্রায় এক হাজার সেনা ও দুই ডজনের বেশি সাঁজোয়া গাড়ি ও ট্যাঙ্ক মোতায়েন করা রয়েছে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন, রাশিয়া ইউক্রেনের যুদ্ধের পর থেকে এটি ইউক্রেনের সবচেয়ে বড় প্রত্যাঘাত। মার্কিন যুক্তরাষ্ট্রের এক সংস্থার মতে, ইউক্রেনের সৈন্যরা রাশিয়ার দশ কিমি অভ্যন্তরে প্রবেশ করেছে। যদিও যদিও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে, ইউক্রেনের ইউনিটগুলোকে ধ্বংস করতে রাশিয়া এয়ার স্ট্রাইক করেছে। এই প্রসঙ্গে জেলেনস্কি বিবৃতিতে জানিয়েছেন, ওই যুদ্ধটাকে রাশিয়াই আমাদের মাটিতে নিয়ে এসেছে, তারা কি ভুল করেছে সেটা তাদের বোঝা উচিত। ইউক্রেনের বাসিন্দারা জানে কিভাবে নিজের লক্ষ্য অর্জন করতে হয়। আমরা কিন্তু তার জন্য প্রথমে যুদ্ধকে বেছে নিইনি। রাশিয়া ইউক্রেনের মাটিতে ক্রমাগত রকেট হামলা করেছে। ইউক্রেনের এই পাল্টা প্রত্যাঘাত ইউরোপের যুদ্ধকে আবার অন্যদিকে মোড় নিল।